আসসালামু আলাইকুম। বরিশাল বোর্ডের এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সমাধান এই ভিডিওতে দেখিয়ে দিব। সো আমরা ডিরেক্ট সমাধানে চলে যাই। এটা হচ্ছে এক নাম্বার কোয়েশ্চেন, এটার আনসার হচ্ছে এইগুলা। তোমরা মিলিয়ে আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারো যে তোমরা কত মার্কস পেতে পারো কিংবা তোমাদের কি কি ভুল হয়েছে। সো এটা হচ্ছে দুই নম্বরের আনসার। তৃতীয় নম্বরের আনসার হচ্ছে এটা কারাপশন। চতুর্থ আনসার হচ্ছে এটা, চার নম্বর কোয়েশ্চেনের আনসার। পাঁচ নম্বরের যে প্যাসেজ ন্যারেশনের সেটার আনসার হচ্ছে এটা। ছয়ের চেঞ্জিং সেন্টেন্সের আনসার হচ্ছে এটা, ছয়ের চেঞ্জিং সেন্টেন্স। এবং সাতের যে এটা কমপ্লিটিং সেন্টেন্স রয়েছে সেটার আনসার হচ্ছে এটা। সো আট নম্বরের আনসার হচ্ছে এটা। তোমরা চাইলে ভিডিওটা পজ করে দেখতে পারো কিংবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। সো এটা হচ্ছে নয়ের টেক কোয়েশ্চেনের আনসার। এটা হচ্ছে দশের আনসার, দশের আনসার কানেক্টার্স। এগারো এর আনসার হচ্ছে এখানে যে লাল মার্কিং করা আছে এইটুকু জাস্ট চেঞ্জ হয়েছে, বাদ বাকি সব কিছু ঠিক আছে। সেটা হচ্ছে আনসার শিট। তোমাদের বলবো যে তোমরা ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো তোমাদের পরবর্তী সমস্ত আপডেট কিংবা বোর্ডের সলিউশন পেতে। আমরা সামনের প্রত্যেকটা বোর্ডের সলিউশন প্রত্যেকটা সাবজেক্টের তোমাদেরকে দিব। সো আল্লাহ হাফিজ।